হ্যালো আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমার সামনে একটা এনিমি, তাকে আমি মারার চেষ্টা করতেছি, কিন্তু সে আমার সাথে টিম আপ করতেছে। দেখেন সে আমার সাথে টিম আপ করতেছে। এনিমির সাথে আমি টিম আপ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এনিমিটাও আমার সাথে টিম আপ করতেছে। আমি ওর সাথে টিম আপ করে শেষে ওকে মেরে দেব। আমি ওখানে টেলিপোর্ট দিয়ে যাচ্ছি, এখন দেখতে পাচ্ছেন ওকে আমি মেরে দেবো। আপনারা দেখেন কিভাবে এনিমির সাথে টিম আপ করে কিল দিতে হয় সেটা আজকে আমার এই ভিডিওতে দেখতে পারবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।